দেখুন, আজ নিয়ে এসেছি বড় একটি বাক্য, যে বাক্যটির আমরা আজকে বাংলা থেকে ইংরেজি অনুবাদ করব। সে যা বলেছিল তা যদি তখন বিশ্বাস করতাম তাহলে আজ এই অবস্থায় পড়তে হতো না। অর্থাৎ অতীত কাজের একটা আফসোস যেটা বর্তমানে ফল ভোগ করতে হচ্ছে। এই বাক্যটির আমরা আজ ইংরেজি অনুবাদ করব। প্রথমে আমরা দেখি সে যা বলেছিল, এই সে যা বলেছিল এটার ইংরেজি কী হবে? এটার ইংরেজি হবে what he had said. সে যা বলেছিল তা। দেখুন, এই ঘটনা অতীতের ঘটনা, সে যা বলেছিল একটা ঘটনা, বিশ্বাস না করা একটা ঘটনা, দুটো ঘটনা যখন দুটোই বেশি অতীতের হবে তখন সেটার ক্ষেত্রে ব্যবহার করতে হবে পাস্ট পারফেক্ট, অর্থাৎ had plus V3, past perfect. তাহলে what he had said মানে সে যা বলেছিল তা। এইবার দেখুন এই অংশটা যদি, যদির ইংরেজি কি? আমরা জানি যদির ইংরেজি হচ্ছে ইফ। এছাড়া ইফের পরিবর্তে if only ব্যবহার করা যেতে পারে, if only, এই দুটো কথাও ব্যবহার করা যেতে পারে। যদি তখন বিশ্বাস করতাম, এই তখনটার জন্য আমরা ব্যবহার করব ব্যাক দেন অথবা অ্যাট that time. তখন বিশ্বাস করতাম, এর ইংরেজি হবে আমি বিশ্বাস করতাম, আই, এটাও পাস্ট পারফেক্ট ব্যবহার করে বলতে হবে had, I had believed, BELIEVED, I had believed. এবার দেখুন if I had believed বা if only I had believed, এই বিলিভডের পরে কিন্তু এই অংশটা বসবে what he had said. বাকি অংশটা এবার দেখা যাক। এই তাহলে, তাহলের পরিবর্তে আমরা শুধু একটা কমা ব্যবহার করব তার আগে। আজ এই অবস্থায় পড়তে হতো না মানে আমাকে এই অবস্থায় পড়তে হতো না বা আমি এই অবস্থায় থাকতাম না, এটা হচ্ছে থার্ড কন্ডিশন। তাহলে এবার এই বাক্যটার ইংরেজি কি হবে পুরোটা আমরা দেখি। যদি, আমরা শুরু করব যদি দিয়ে। যদি তখন আমি তার কথা বিশ্বাস করতাম বা সে যা বলেছিল বিশ্বাস করতাম, if I had believed, I had believed, if I had believed. এইবার এরপরে কি believed? What he had said, what he had said. এবার তখন ব্যাক দেন অথবা অ্যাট that time, যে কোনো একটা ব্যবহার করা যেতে পারে। What he had said back then অথবা অ্যাট that time, তাহলের পরিবর্তে আমরা বলেছিলাম কমা ব্যবহার করতে হবে, আজ এই অবস্থায় পড়তে হতো না। এই যে আমরা এখানে করেছি I would not be in this situation, in this situation today if I had believed, যদি আমি বিশ্বাস করতাম, what he had said, সে যা বলেছিল, ব্যাক then অথবা অ্যাট that time, তখন, তাহলে কমার দরুন তাহলে I would not be in this situation today, আজ আমাকে এই অবস্থায় পড়তে হতো না। এবার এই ইফের পরিবর্তে আমরা বলেছিলাম if only ব্যবহার করা যেতে পারে, if only I had believed what he had said, অথবা এই ইফ বা if only দুটোই বাদ দেওয়া যেতে পারে। যখন শর্ত বোঝানো হয় তখন শুধুমাত্র হ্যাড দিয়ে শুরু করলেও হয়। কি বলতে হবে? হ্যাড, হ্যাড আর আইটা হ্যাডের পরে হবে, আই হ্যাডটা হয়ে যাবে had I, had I believed what he had said at that time I would not be in this situation today. সে যা বলেছিল তা যদি তখন বিশ্বাস করতাম তাহলে আজ আমায় এই অবস্থায় পড়তে হতো না। তো ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর TukTak English চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।